রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে।
হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম।
মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জন্নত চির সুখের ঘর, জন্নত চির সুখের ঘর, জন্নত চির সুখের ঘর যদি জানতে ওগো তুমি। মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জন্নত পাওয়ার সহজ পথ সে তো শহীদ মরণ। জন্নত পাওয়ার সহজ পথ সে তো শহীদ মরণ। শহীদ হলে খুদা রহে, শহীদ হলে খুদা রহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জন্নতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার। জন্নতে আর পাবে তুমি নাজ নিয়ামত অর্পর। জন্নতে পাবে তুমি হুর গিলমান যা চাবে। জন্নতে পাবে তুমি হুর গিলমান যা চাবে। জন্নতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি।
করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি সেই আল্লাহর গোলামি। মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর যদি জানতে ওগো তুমি। মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। ওহো হো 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 আহা হা হা, ওহো হো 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 আহা হা হা, ওহো হো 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 আহা হা হা, ওহো হো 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 আহা হা হা। এই জমিন আসমান করে তোমার গুণগান, এই জমিন আসমান করে তোমার গুণগান। তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। এই জমিন আসমান করে তোমার গুণগান, এই জমিন আসমান করে তোমার গুণগান। তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। পাখিদের কলতানে শুনি তোমার গুণগান, তুমি খালিক তুমি মালিক তুমি সুবহান, তুমি খালিক তুমি মালিক তুমি সুবহান। পাখিদের কলতানে শুনি তোমার গুণগান, তুমি খালিক তুমি মালিক তুমি সুবহান, তুমি খালিক তুমি মালিক তুমি সুবহান। তোমারি রহম সবখানে বিরাজমান, তোমারি রহম সবখানে বিরাজমান। তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
পাহাড়ের ঝরনা জরে অবিরত, ফুল বাগিচায় ফুল ফুটে শত শত, ফুল বাগিচায় ফুল ফুটে শত শত। পাহাড়ের ঝরনা জরে অবিরত, ফুল বাগিচায় ফুল ফুটে শত শত, ফুল বাগিচায় ফুল ফুটে শত শত। যা কিছু দেখি সব তোমারই তো দান, যা কিছু দেখি সব তোমারই তো দান। তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শেষ করা যায় না পড়ে তোমার গুণগান, কি পড়ব আমি আমায় করো এহসান, কি পড়ব আমি আমায় করো এহসান। শেষ করা যায় না পড়ে তোমার গুণগান, কি পড়ব আমি আমায় করো এহসান, কি পড়ব আমি আমায় করো এহসান। ওগো অসীম তুমি গাহি তোমার গুণগান, ওগো অসীম তুমি গাহি তোমার গুণগান। তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। এই জমিন আসমান করে তোমার গুণগান, এই জমিন আসমান করে তোমার গুণগান। তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।